আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা ict বলতে কি বুঝি, তাই না? তো এইখানে ict এর পূর্ণরূপ হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। তো এখানে শিক্ষার্থীরা যখন এই এই বানানটি লেখে তখন কিন্তু টেকনোলজি বানানটা অনেক সময় ভুল লেখে। আমি কলেজে যখন ক্লাস নিই শিক্ষার্থীদের প্রশ্ন করার পরে যখন খাতা দেখি তখন লক্ষ্য করেছি টেকনোলজি বানানটা কিন্তু টি ই সি এইচ হবে, অনেকে এইচটা লেখে না। ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, এখানে যে এখানে ডাবল এম আছে কমিউনিকেশনে, আর টেকনোলজি টি সি এইচ হবে, একটু খেয়াল রাখতে হবে। আর যদি সংজ্ঞাটা লিখতে চাই তাহলে এইভাবে বলতে পারি, তথ্য প্রযুক্তির সাথে যোগাযোগ প্রযুক্তির সমন্বয়ে। আমি আবারও বলছি, তথ্য প্রযুক্তির সাথে যোগাযোগ প্রযুক্তির সমন্বয়ে যে প্রযুক্তি ব্যবহার করা হয় তাকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বলে। অর্থাৎ তথ্য প্রযুক্তির সাথে যোগাযোগ প্রযুক্তির সমন্বয়ে যে প্রযুক্তি ব্যবহার করা হয় তাই হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি।